প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক বা শিক্ষিকা তিনি প্রথম মাসে কত টাকা স্যালারি পাবেন? এটা হচ্ছে লাখ টাকার প্রশ্ন। যারা ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য তো লাখ টাকার প্রশ্ন, যারা এই মাসে নতুন নতুন বিদ্যালয়ে জয়েন করলে তাদের জন্যও লাখ টাকার প্রশ্ন, এবং তার সঙ্গে সাধারণ মানুষ যারা এই বিষয়ে কৌতূহল পোষণ করেন তাদের জন্য লাখ টাকার প্রশ্ন। আজকে এই লাখ টাকার প্রশ্নেরই উত্তর খুঁজে নেব যে প্রাথমিক বিদ্যালয়ে আপনি যেদিন প্রথম জয়েন করবেন একজন শিক্ষক বা শিক্ষিকা হিসাবে, সেই মাসে আপনি কত টাকা করে মাইনে পাবেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কেমন করে সেই মাইনের ক্যালকুলেশন করা হয় একজন সরকারি কর্মচারীর, সেটাও যেমন একদিকে উত্তর পেয়ে যাবেন, ঠিক তেমনই আপনি যেটাকে সামনে রেখে বা যেটাকে টার্গেট করে এগোচ্ছেন তার শেষে আপনার জন্য প্রতি মাসে কত টাকা অপেক্ষা করছে সেটাও জানতে পেরে যাবেন। আমাদের সামনে খুলে গেছে রোপা 2019 পে ম্যাট্রিক্স। এটা আপনি কোথায় পাবেন? এটা গুগলে গিয়ে সার্চ করবেন রোপা 2019 পে ম্যাট্রিক্স, এই পেজটিকে পেয়ে যাবেন। যাবতীয় ক্যালকুলেশন কিন্তু এখান থেকেই শুরু হচ্ছে। বেশ, এবার যখন আপনি ফর্ম ফিল আপ করেছিলেন বা আবেদন করেছিলেন তখন দেখবেন সেখানে PB3 7100 থেকে 37,600 টাকা মূল বেতন লেখা ছিল। কাজেই আমাদের এই টেবিলের এই অংশগুলো, এগুলোর কিন্তু কোনো প্রয়োজন নেই। আমাদের মূল আলোচনার যে বিষয় সেটা হচ্ছে এখান থেকে এতটা। কেন এখান থেকে এতটা? না, আমরা যখন অ্যাপ্লাই করেছিলাম তখন আমরা জানতাম যে আমরা PB3 এর আন্ডারে আসছি, মূল বেতন হচ্ছে 7100 থেকে 37,600 টাকা। কাজেই এই যে কলম দেখছেন এই কলমটার কোনো প্রয়োজন নেই, আমাদের যাবতীয় কাজ হচ্ছে এই কলমটুকুকে নিয়ে। বেশ, এটুকু বুঝে নিলাম। এইবার দেখুন, আমরা যখন আবেদন করেছিলাম তখন সেখানে কিন্তু আমরা গ্রেড পে দেখেছিলাম 3600 টাকা। তাহলে কি মূল যে পে ব্যান্ড 3 তার আন্ডারে 7100 থেকে 37,600 টাকা মাইনে এবং আমাদের গ্রেড পে হচ্ছে 3600 টাকা। বেশ, তাহলে এখন আমাদের আলোচনার যে বিষয় সেটা কিন্তু এইটুকুর মধ্যে সীমাবদ্ধ রয়েছে। এই যেটাকে আমি হলুদ রং করে দিয়েছি। এবার আসি যে প্রথম মাসে যে মাইনেটা আপনি পাবেন। এখানে দেখুন রয়েছে level 1, level 2, level 3, level 4। অর্থাৎ আপনি প্রথম মাসে যখন জয়েন করেছেন সেই প্রথম বছরটা আপনি লেভেল 1-এ আছেন। লেভেল 1-এ কোথায় আছেন? 28,900 টাকায়। তাহলে এই যে 28,900, এটাই হচ্ছে কিন্তু আপনার বেসিক পে। যখন আমি পরের বছরে চলে যাব, দ্বিতীয় বছর যখন আমার চাকরির মেয়াদ হবে, আমি আবার জুলাই মাসে একটা ইনক্রিমেন্ট পাবো, দিয়ে আমি পরবর্তী যে এখানে যে স্ল্যাব রয়েছে 29,800 টাকায় পৌঁছে যাব। তারপর যখন আমার চাকরির মেয়াদ যখন 3 বছর হয়ে যাবে তখন আমি চলে যাব 30,700 টাকায়। এই রকম করে আমার চাকরির মেয়াদ যত বাড়বে তত আস্তে আস্তে আমি এই যে টেবিলটা রয়েছে এই টেবিলের নিচের দিকে ক্রমশ নামতে নামতে যাব এবং আমার মাইনেটা বাড়তে বাড়তে যাবে। ব্যাস, এই যে পে ম্যাট্রিক্স, সেখান থেকে এটুকুই বুঝে নেওয়া।
তাহলে একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকা যার প্রথম বছরের যে বেসিক সেটা হচ্ছে 28,900, পরবর্তী ক্যালকুলেশন এই 28,900 টাকাকে কেন্দ্র করে হবে। এটুকু মনে রাখুন যে একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের প্রথম বেসিক হচ্ছে 28,900 টাকা। বেশ, এবার আমরা পরবর্তী ক্যালকুলেশনে চলে যাই। এই 28,900 টাকাকে নিয়ে আমরা কি করে মূল যে বেতন সেটাকে ক্যালকুলেশন করব। তাহলে আমরা শেষ পর্যন্ত এসেছিলাম বেসিক 28,900 টাকায়। এবার এখান থেকে ক্যালকুলেশনগুলো একটু বুঝে নিতে হবে, একটু অন্যরকম। প্রথমে এখানে রয়েছে HRA 12%। HRA মানে হচ্ছে ঘর ভাড়া, হাউস রেন্ট। আপনি একজন সরকারি কর্মচারী, তার জন্য আপনি ঘর ভাড়া কত পাচ্ছেন? 12%। কার 12%? এই যে বেসিক 28,900 টাকা, তার 12%, যেটা গিয়ে দাঁড়ালো 3,468 টাকা। বেশ, এবার আর আপনি কি পাবেন? আর পাবেন ডিএ, ডিয়ারনেস অ্যালাউন্স। কত পার্সেন্ট? 10%। এখনও পর্যন্ত 10% রয়েছে। এরপর আবার পরবর্তী ঘোষণা হয়েছে 4-5 মাস পরে আবার 4% বাড়বে। যাই হোক, বর্তমানে ডিএ পাবেন 10%। কার 10%? এই যে আপনার কাছে বেসিক রয়েছে 28,900 টাকা, এর 10% আপনি পাবেন, সেটা হচ্ছে ডিএ। কত পাবেন? 2,890 টাকা। বেশ, এর সঙ্গে আপনি মেডিকেল পাবেন 500 টাকা প্রত্যেক মাসে, যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ড না থাকে। যদি স্বাস্থ্যসাথী কার্ড থাকে তাহলে এটাকে আপনি পাবেন না। আমি ধরে নিচ্ছি আপনার স্বাস্থ্যসাথী কার্ড নেই, তার জন্য আপনি মেডিকেল পাবেন 500 টাকা। এইবার তাহলে আপনার বেসিক, হাউস রেন্ট, ডিএ এবং এমএ বা মেডিকেল, এই চারটেকে যোগ করা হলো। এই চারটেকে যোগ করে আপনার যেটা এলো সেটা হচ্ছে গ্রস। আপনার গ্রস স্যালারি সেটা দাঁড়ালো 35,758 টাকা। এইটা হচ্ছে আপনার আপাতত বেতন। এখনও পর্যন্ত সব কিছু যোগ হলো। এইবার আপনি একজন সরকারি কর্মচারী, আপনি চাকরি করছেন, তার জন্য আপনাকে একটা ট্যাক্স দিতে হবে, সেটা হচ্ছে পি ট্যাক্স, যেটা আপনার এই যে মূল বেতন গ্রস সেখান থেকে বাদ যাবে। কত টাকা? 150 টাকা বাদ যাবে। যখন মাইনেটা বৃদ্ধি পাবে তখন সেটা বেড়ে কোনো এক সময় গিয়ে 200 টাকা হয়ে যাবে, তবে সেটা দেরি রয়েছে, 10-12 বছর সময় লেগে যায়। বেশ, তাহলে আপনার গ্রস সেটা ছিল 35,758 টাকা, সেখান থেকে পি ট্যাক্স 150 টাকা বাদ গেল এবং শেষে যে টাকাটা থাকলো সেটা হচ্ছে ক্যাশ ইন হ্যান্ড 35,608 টাকা। তাহলে আমি যদি বলি যে আপনি যোগদান করার পর প্রথম বেতন কত পাবেন, সেটা হচ্ছে 35,608 টাকা, যতক্ষণ না পর্যন্ত নতুন কোনো ডিএ ঘোষণা হচ্ছে।
তাহলে এই যে রোপা 2019, এটাই হচ্ছে নিয়ম, এটাই হচ্ছে ক্যালকুলেশন। এইবার যখন আপনারা পরের বছর যোগদান করবেন বা আপনার চাকরির মেয়াদ যখন এক বছর বেশি হয়ে যাবে, তখন 28,900-র জায়গায় সেই বেসিকটা পরবর্তী যে 2 নম্বর টেবিলটা ছিল সেই 2 নম্বর টেবিলে যা ছিল এই আপনার এই যে বেসিক, সেই বেসিকটা 2 নম্বর টেবিল অনুযায়ী হবে। এখানে 1200 টাকা বৃদ্ধি পাবে এবং বৃদ্ধি পাওয়ার জন্য এই যে 12% এখানে এটার পরিবর্তন হবে, এটার পরিবর্তন হবে, দিয়ে নতুন একটি আপনার কাছে ক্যাশ ইন হ্যান্ড সেটা এর থেকে বৃদ্ধি পাবে। এইরকম করেই আপনারা বছর বছর চাকরি করতে করতে যাবেন এবং বছর বছর আপনাদের যে স্যালারি সেটা কিন্তু বাড়তে বাড়তে যাবে।
তাহলে এই ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং মাইনে সংক্রান্ত আপনাদের মনের মধ্যে যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমরা যে টার্গেট রেখেছি একজন প্রাথমিকের শিক্ষক বা শিক্ষিকা হব, তাদের এই ভিডিওটা কেমন লাগলো, এই ভিডিওটা দেখে তোমরা কতটা অনুপ্রাণিত হলে ইন্টারভিউয়ের প্রিপারেশন নেওয়ার জন্য, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং এই টাকা যদি প্রত্যেক মাসে পেতে চাও তাহলে অঙ্গীকার করতে হবে এবং নন্দী একাডেমিকে দেখতে হবে। আমি biswadip nandi তোমাদের বন্ধু, সব সময় তোমাদের পাশে আছি। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।